মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুখবর, সুখবর, সুখবর! মানসিক রোগীদের জন্য মহা সুখবর। ধামইর হাট ডায়াগনস্টিক অ্যান্ড কনসালটেশন সেন্টারে প্রতি সোমবার সকাল 10টা থেকে বেলা 1টা পর্যন্ত নিয়মিত রোগী দেখছেন মানসিক রোগ বিশেষজ্ঞ প্রফেসর ডাক্তার মোহাম্মদ সালেমির হোসেন চৌধুরী। মানসিক রোগ বিশেষজ্ঞ professor doctor Mohammad Salemir Hossain Chowdhury, MBBS, FCPS, psychiatric, FRSH London, WHO fellow Bangalore, প্রাক্তন অধ্যাপক সাইক্রিয়াটিক, শাহাবুদ্দিন মেডিকেল কলেজ হাসপাতাল, এক্স সিনিয়র কনসালটেন্ট মেন্টাল হাসপাতাল পাবনা। প্রফেসর ডাক্তার মোহাম্মদ সালেমির হোসেন চৌধুরী যে সকল বিষয়ে চিকিৎসা সেবা প্রদান করবেন: মাইন্ড, ব্রেন, মৃগীরোগ, বিষণ্ণতা, সূচিবায়ু, সন্দেহ প্রবণতা, সিজোফ্রেনিয়া, অতিরিক্ত উত্তেজনা, ভাঙচুর করা, টেনশন, মাথা ব্যথা, একা একা কথা বলা অথবা বিড়বিড় করা, একা একা হাসা, একা একা কাঁদা, মাদকাসক্তি, যৌনরোগ, ইন্টারনেট অ্যাডিকশন, গেমিং অ্যাডিকশন, অহেতুক ভয় পাওয়া, প্রতিবন্ধিতা, অটিজম, বাচ্চাদের অতিরিক্ত চঞ্চলতা, বাচ্চাদের বিছানায় প্রসাব করা, আত্মহত্যার প্রবণতা, শিশু ও কিশোর কিশোরীদের মানসিক অসুস্থতা এবং লঘু ও গুরুতর মানসিক রোগের চিকিৎসা করা হয়। মনে রাখবেন, প্রফেসর ডাক্তার মোহাম্মদ সালেমির হোসেন চৌধুরী রোগী দেখবেন প্রতি সোমবার সকাল 10টা থেকে বেলা 1টা পর্যন্ত। Chamber Dhamoirhat diagnostic and consultation centre, সরকারি হাসপাতাল গেটের সামনে, সদর রাস্তা, ধামইর হাট। সকল প্রকার তথ্যের জন্য মোবাইল নাম্বার 01711422722। সিরিয়ালের জন্য মোবাইল নাম্বার 01720881414।
একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে।